ওম নমঃ শিবায়, জয় মা কালী। অনেকেই সাধনা করতে চায় এবং সাধনা শিখতেও চায়, ঠিক আছে, কিন্তু সবাই সাধনা করে উঠতে পারে না এবং সবাই শিখতে পারে না, বা সবার কপালে সেটা স্যুট খায় না, ঠিক আছে, অনেক রকম আছে। তো দেখো, এইসব সাধনা টাধনাগুলো কি হয় জানো তো, এগুলো কিন্তু তোমার কৃপা, ভগবানের কৃপা না হলে কিন্তু তুমি সাধনাও করতে পারবে না, ঠিক আছে। এটা হচ্ছে এক তো পূর্বজন্মের কর্মা আর এ জন্মের কর্মা, ঠিক আছে, এবং তার সাথে ভগবানের ব্লেসিং যেটা দরকার। মায়ের প্রতি যদি তোমার টান না থাকে, মায়ের প্রতি যদি তোমার ভালোবাসা না থাকে, মায়ের সাথে যদি তোমার সম্পর্ক না গড়ে ওঠে, তুমি কোনো কিছুই করতে পারবে না। তুমি মায়ের একটা সামান্য সাধকও হতে পারবে না। মায়ের চরণে মানে হয় না যে ডেলি বেসিসে মায়ের চরণে পুজো ফুল দেওয়া আর এমনি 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 পুজো দেওয়া মধ্যে তফাৎ আছে। তো ডেলি বেসিসেও কিন্তু তুমি মায়ের চরণে ফুল দিতে পারবে না। এইবার তোমাদের আমি বলি কালী সাধনার বিষয়ে কিছু কথা তোমাদের আমি বলি। মায়ের সাধনা যারা করেছে, মায়ের যারা ভক্ত হতে পেরেছে, মায়ের যে সন্তান হতে পেরেছে, তাদের জীবনটাই একটু অন্যরকম, ঠিক আছে। তাদের জীবন একদম মানে কি আর বলবো, তোমরা প্রত্যেকেই জানো, তাদের জীবন অন্যরকম। তারা আর পাঁচজনের মতো আমাদের মতন সাধারণ মানুষ না, তারা মায়ের সন্তান হতে পেরেছে। বুঝতে পারলে ব্যাপারটা? এইবার তোমাদের একটা সাধনার বিষয়ে কথা বলি। অনেকেই শ্মশানে সাধনা করে, ঠিক আছে, অনেকে বাড়িতে সাধনা করে। সবসময় যে সবাই শ্মশানে সাধনা করেই যে সেইটা মানে সেটা ফলীভূত হবে এমন কোনো কথা নেই, বা বাড়িতে সাধনা করলেও যে ফলীভূত হবে এমন কোনো কথা নেই। মেন ব্যাপারটা হচ্ছে মায়ের কৃপা, মেন ব্যাপারটা হচ্ছে তোমার মনটা কত পরিষ্কার। তুমি আদৌ মানুষের জন্য কি কিছু করতে চাও, না নিজে বড়লোক হতে চাও, নিজে ওইসব কালা জাদু তন্ত্রফন্ত্র করে নিজেকে উন্নতি করতে চাও। মা কিন্তু সব বোঝে, ঠিক আছে। তুমি যদি এদিকে চালাকি করে জিনিসটা চাপানোর চেষ্টা করো, মার কাছে বলো না মা আমি জগতের কল্যাণ করব, জগতের কল্যাণ করবো, আর ওদিকে নিজের কল্যাণে ব্যস্ত থাকো, মা কিন্তু বোঝে। মা তার সন্তানকে বুঝবে না? আমরা তো মায়েরই সন্তান। এই আত্মাটা সেই পরমাত্মার দেওয়া কিন্তু। যদিও আমাদের মা বাবা জন্ম দিয়েছে, মা বাবা মানুষটা মানে শরীরটাকে জন্ম দিয়েছে, আত্মাটাকে না। জিনিসটা বুঝবে ব্যাপারটা? সেই কারণের জন্য মরে যাওয়ার পরে কিন্তু ওই শরীরটা কিন্তু জ্বলে যায়, আত্মাটা না। ক্লিয়ার হলো ব্যাপারটা? তো এইবার তোমাদের একটা রিয়াল স্টোরি বলি। একটা আঘোরী ছিল, সেই আঘোরী যেটা হয় আর কি, মায়ের সাধক ছিল, এবং সেই সাধক কি হলো, হঠাৎ মনে পড়ে যাচ্ছে আজকে আমার মাকে 3টে জবা ফুল দেওয়া হয়নি। হঠাৎ কথায় কথায় আমার মনে পড়ে যাচ্ছে। যাই হোক, পুজো তো ডেলিকা দিই, আজকে জবা ফুলটা দেওয়া হয়নি, হঠাৎ মনে পড়লো তোমাদের সাথে কথা বলতে বলতে। ওই যে আজকে হয়তো মা চাইনি, এই যে যেটা বললাম যে মায়ের চরণে ফুল দিতে গেলেও কিন্তু তার কিসমত চাই, ঠিক আছে? মা না চাইলে তুমি তাকে কিছু দিতে পারবে না, কারণ এ জগতে যা কিছু আছে তো সবই তো তার দেওয়া। তুমি কি ভাবছো তুমি ওই ফুলটা কিনে দিচ্ছ বলে তুমি বিরাট কিছু করছো? না, একদম না। এই ফুলটা কিন্তু প্রকৃতিরই, প্রকৃতিই তো হচ্ছে মা, জিনিসটা বুঝো, এই প্রকৃতিতেই ফুলটা উঠেছে, ঠিক আছে? তারপরে তুমি যে মিষ্টিটা দাও, আমরা যে মন্দিরে যাই ফুল নিয়ে যাই, মিষ্টি নিয়ে যাই, আমরা ভাবি যে মাকে আমরা মিষ্টি চড়ালাম, আজকে ফল চড়ালাম, বেদানা চড়িয়ে এসেছি বড় বড়, কিছু আমরা ক্রিয়েট করে মাকে চড়াতে পেরেছি? না, এটা কিন্তু নেচারেরই জিনিস, কিনে নিয়ে মাকে চড়িয়ে দিয়েছি। নিজে থেকে কিছু দিতে পেরেছি? নিজে থেকে দেওয়া মানেটা বুঝতে পারছো? পিওরিটি, মানে নিজে থেকে দেওয়া কিছু একটা, সেটা কি জানো? সেটা হচ্ছে ভক্তি, শ্রদ্ধা, ভালোবাসা। এটাই মানুষ দিতে পারে। তো যাই হোক, ওইটাই দেওয়া হয়েছে, মাকে ফুলটা দেওয়া হয়নি, হঠাৎ মনে পড়লো তাই বললাম। যাই হোক, আবার চলে আসি টপিকে। একটা আঘোরী ছিল, মায়ের ভক্ত। হ্যাঁ, সে শ্মশানে বসে মায়ের যে বীজ মন্ত্রটা তার গুরু তাকে দিয়েছিল, সেই বীজ মন্ত্রটা চ্যান্ট করতো। এবং তার আগে কি করতো, আঘোরীরা জানোই তো, শ্মশানে যে ভস্যটা থাকে, মৃত মানুষের যে ভস্যটা থাকে, মরে যাওয়ার পর যে রাগটা থাকে, সেই রাগটা সমগ্র শরীরে লাগিয়ে তারপর মায়ের মন্ত্র জাপ করতে বসে যেত। এইবার এই কিছুদিন করছে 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 করছে, কিছুদিন পরে এবার আস্তে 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 মন্ত্রগুলো না অ্যাক্টিভেট হতে থাকে, ঠিক আছে? প্রথম অবস্থাতেই ভগবান শঙ্কর তো সব মন্ত্র ক্লিয়ার করে দিয়েছে, তাই এটা অ্যাক্টিভেট হতে একটু সময় লাগে, ঠিক আছে? তো এইবার কিছুদিন করার পরে প্রথম দিন সাধক দেখে যে মন্ত্রপাঠ করতে করতে মাঝরাতে সাধক একটু মানে একটু আবহাওয়া পরিবর্তন হয়ে গেল। একটা বোঝা যায় না, যেমন তুমি চিতার মাঝখানে গরম একটা আবহাওয়া থাকে, কারণ চারিদিকে চিতা জ্বলছে, তো গরম চারিদিকে, ওয়েদারটা গরম থাকে, আচানক ঠান্ডা হয়ে গেল বা আচানক হাওয়া চলতে শুরু করলো, সেই রকমভাবে না আবহাওয়া পরিবর্তন হয়ে গেল। দ্বিতীয় দিন সাধক দেখছে চিতাতে সব চিতাতে যে সমস্ত মরা লাশগুলো ছিল, সেই মরা লাশগুলো জেগে উঠতে শুরু করলো। হ্যাঁ, জেগে উঠতে শুরু করলো এবং জেগে তাদের চোখটা জ্বল জ্বল করছে, মানে চোখ থেকে আগুন বেরোচ্ছে বা জল জল করছে। ওই চিতার লাশগুলো সাধককে দেখতে শুরু করলো। সাধক কিন্তু চোখ বন্ধ অবস্থাতেই কিন্তু চ্যান্টিং করছে। জিনিসগুলো ও কিভাবে দেখতে পাচ্ছে? ও মনের চোখ দিয়ে দেখতে পাচ্ছে। জিনিসটা বুঝবে, সে চোখ খুলতে পারবে না। একবার যদি তুমি সাধনায় বসে গেলে একবার যদি তুমি আসনে সাধনায় বসে গেলে আসন কিন্তু ছাড়া যায় না। যদি তুমি আসন ছেড়েছো তোমার মৃত্যু অনিবার্য। এটাই হচ্ছে কিন্তু নিয়ম, সব কিছুর একটা নিয়ম থাকে। তো সাধক তো উঠতে পারছে না, সাধক তো ওইখানে বসে চ্যান্ট করে যাচ্ছে, কিন্তু ও বুঝতে পারছে চারিদিকে মরা লাশগুলো উঠে গেছে, মানে জ্বলছিল, এবং সেই জ্বলন্ত অবস্থায় উঠে গেছে এবং তাদের চোখ দিয়ে আগুন বেরোচ্ছে এবং তারা প্রত্যেকে সাধককে দেখছে। সাধক কাঁপছে, তবুও সাধক মায়ের নাম চ্যান্ট করে যাচ্ছে। সাধক ফিল করছে ওর সামনে দিয়ে কেউ যাচ্ছে, সাধক ফিল করছে ওর সামনে দিয়ে কিছু একটা হচ্ছে, কিন্তু ও চোখ খুলতে পারছে না। ও ভয়তে মানে ঘামটা মাথা থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে টপকাচ্ছে, সমগ্র শরীরে ঘেমে গেছে সাধক, হ্যাঁ, তবুও চোখ খুলতে পারছে না। তারপর একদিন সাধক দেখছে, মানে দেখছে মানে মনে ও ফিল করছে, নাম চ্যান্ট করছে। নাম চ্যান্ট করতে করতে একটা বড় আকারে দৈত্যর মতন আকারে একটা প্রেত এসছে সাধকের কাছে এবং সাধককে সে চিৎকার করে বলছে, এটা সে শুনতে পেয়েছে, ফিল না, এটা সে শুনতে পেয়েছে। সাধককে চিৎকার করে বলছে, সাধক তোমার মন যদি পরিষ্কার হয় এগিয়ে যাও, সামনে অনেক কিছু আছে তোমার প্রাপ্ত করার মতন। মানে ওকে লোভ দেখাচ্ছে যে তুমি অনেক কিছু পাবে। কিন্তু সাধক কিচ্ছু করেনি, সাধক চুপ। সাধক নিজের জায়গায় নিজের আসনে বসে নিজের মন্ত্র পাঠ করে যাচ্ছে। ওই প্রেতটা না জানি তাকে কত কথা বলল, তুমি যদি এই আসন ছেড়ে না ওঠো তাহলে তুমি তোমার জন্য, মানে ও বোঝাতে চাইছে, প্রেতটা বোঝাতে চাইছে যে তোমার জন্য অনেক কিছু টাকা পয়সা হিরে মোহর সব কিছু সামনে দাঁড়িয়ে আছে, তুমি ওঠো, নাও সেইগুলো। এই সুযোগটা কিন্তু বারবার সব সাধক পায় না, তুমি যদি নিতে পারো তো তোমার জীবন চেঞ্জ হয়ে যাবে, আর যদি তুমি বসে থাকো তাহলে আমি তোমাকে প্রেত বানিয়ে দেবো, মানে ওকে মেরে ফেলবে এই জিনিসটা, কারণ ও নিজেও একটা প্রেত। হ্যাঁ, এই জিনিসটা ওকে ভয় দেখাচ্ছিল। যাই হোক, সাধক ওঠেনি। সাধক এক মনে মানে ভয়তে কাঁপছে, রীতিমতো এমনি এমনি করে কাঁপছে কাঁপছে, আর কাঁপতে কাঁপতেই মায়ের নাম জেপে যাচ্ছে। জাপতে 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 একটা টাইম আসে যখন কিনা ওই প্রেতটা চলে যায়, আর সাধককে ডিস্টার্ব করে না। মায়ের নাম সে জেপে যাচ্ছে। জাপতে জাপতে হঠাৎ সাধক অনুভব করে আকাশ কড়কড় কড়কড় করে উঠছে, নীল রঙের আভা চারিদিকে ছড়িয়ে গেছে।
এইবার এসছে সাধকের সুবর্ণ সুযোগ এবং তার সামনে স্বয়ং মা প্রকট হয়েছে। এবং যার সামনে মা প্রকট হয় তার কি আর কিছু চাওয়া পাওয়া থাকে? সেই দিনের পর থেকে, মানে এইখানে তারপরে সাধকের সাথে কি হলো সেটা কিন্তু আর বলেনি, এটা কিন্তু সত্যিকারের ঘটনা। তো তারপরে আর কিছু বলা হয়নি, কিন্তু বলা হয় ওই দিনের পর থেকে ওই সাধক যাকে দেখতো তার ভবিষ্যৎ, পাস্ট, প্রেজেন্ট, ফিউচার সব কিছু জেনে যেত এবং সেই সাধককে মায়ের সন্তান বলে তুলনা করা হতো, অর্থাৎ মা, ওই সাধক মায়ের ছেলে ছিল। তো এই জিনিসটা না প্রত্যেকে বোঝে না, প্রত্যেকে ভাবে যে আমি সাধনা করব, আমি সাধনা করব। সাধনা করা কিন্তু অত সহজ না। আমরা জেনারেলি যেটা করে থাকি সাধনাটা হাতে সংকল্প নিয়ে মায়ের নামে চ্যান্টিং করলাম বা কিছু একটা করলাম। দেখো, যতক্ষণ না পর্যন্ত তুমি একাকীভাবে তুমি সাধনা করবে, মানে তোমার আশেপাশে কেউ থাকবে না, ঠিক আছে, তোমার আশেপাশে কেউ থাকবে না, তোমাকে রক্ষা করার কেউ থাকবে না, তোমাকে ভূত আসলে পেতনি আসলে তোমাকেই তোমার রক্ষা করতে হবে অথবা মরতে হবে। মানে কীরকম জিনিসটা দাঁড়ায়, হয় মরবো নয় মায়ের দর্শন পাবো। এই পজিশনটা যদি কখনো কোনো সাধক আনতে পারে নিজের জীবনে, তখনই গিয়ে কিন্তু মায়ের দর্শন পাওয়া যায়। এবং তাও কি এমনি এমনি না, তোমার তারপরে পরীক্ষা হবে এবং সেই পরীক্ষায় যদি তুমি উত্তীর্ণ হতে পারো। দেখো পরীক্ষা এটা যেমন, এটা এক রকমের পরীক্ষা, তোমাকে যে এই পরীক্ষাই নেবে এমন কোনো কথা নেই, এটা তো বিতে গেছে, কত লোকের কত রকম পরীক্ষা নেয় ভগবান। হ্যাঁ, তো তোমাকে সেই পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, তবে গিয়ে কিন্তু তুমি মায়ের দেখা পাবে। এবং তার থেকেও বড় কথা হচ্ছে, মায়ের সাথে যদি সম্পর্ক না গড়ে থাকে তোমার, মায়ের সাথে যদি সেই সুসম্পর্ক না গড়ে, মায়ের প্রতি সেই টানটা তোমার হৃদয়ে যদি না তুমি স্থাপন করতে পারো, তোমার মনটাকে যদি পরিষ্কার না করতে পারো, তাহলে না তুমি সাধক হতে পারবে, না তুমি সাধনা করতে পারবে। আর যদি সত্যিই তুমি সাধক হতে পারো, যদি সত্যিই তুমি সাধনা করতে পারো, যদি তুমি সত্যি মাকে ভালোবাসতে পারো এবং মায়ের প্রতি ভক্তি আনতে পারো, তাহলে তুমি সত্যিই একদিন সাধক রূপে পরিণত হবে। এবং মায়ের কাছ থেকে একবার যদি তুমি আশীর্বাদ পেয়ে যাও, তোমার জীবনে আর কখনো পিছন ফিরে দেখতে হবে না। কিন্তু এই পজিশনটা আনতে কিন্তু মানুষের ভীষণ, সবাই কিন্তু আনতে পারে না। এই যে যত যত যে মানুষ দেখছো না, হ্যানা তেনা, তান্ত্রিক বলো, সাধু বলো, পূজারি বলো, হ্যানা তেনা অনেক আছে, কিন্তু কজন মায়ের সাধনা করতে পারে এবং কজন মায়ের কাছ থেকে ব্লেসিং নিতে পারে, এটা কিন্তু খুব টাফ, অত আসান না। পরীক্ষা তোমার হবেই এবং সেই পরীক্ষা উত্তীর্ণ না হওয়া পর্যন্ত তুমি কখনো মায়ের দর্শন পাবে না। আর যদি একবার পরীক্ষা উত্তীর্ণ হয়ে যাও, যদি একবার পরীক্ষায় পাশ হয়ে যাও, মায়ের দর্শন পেয়ে যাও, তাহলে তোমার ভাগ্য সত্যিই পরিবর্তন হয়ে যাবে। এটা কিন্তু বাস্তব।